Hello guys, welcome to my channel. তো এটা হলো ভাইফোঁটার দিনের ব্লগ। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করেই একদম ট্রেনে উঠতে চলে এসেছি, কারণ যেহেতু মামা বাড়ি যেতে হবে, যেহেতু আমাদের বাড়িতে কোনোদিনও ভাইফোঁটা হয়নি, আমরা ভাইফোঁটা দিই না। তো আগেরবার আমি মামা বাড়িতে গেছিলাম, তো সেই জন্য তখন একটা কারণের জন্য দেওয়া হয়নি। তো এই বছর ঠিক করেছিলাম যে না, ভাইফোঁটাতে আমি যাবই, কারণ কোনো বার আমি যাই না। তো এইবার আমি গেছিলাম ওই জন্য। তো তারপরে সমস্ত মিষ্টি টিষ্টি কিনে নিয়ে ভাইদের বাড়িতে গেছিলাম, ছোটো মামা বাড়ি। ছোটো মামা বাড়িতে গিয়ে দেখি একটা ছোট্ট একটা কুকুর, তো সেটা আমাকে এসে খুব জাপটে জাপটে ধরছিল।
কাকা আমার দিকে এটা নিয়ে কাজল আগে ভাইকে পড়া, আগে ভাইকে পড়া, ভাইকে পড়া, তারপর ছোট ভাইকে পড়া।
তো তারপরে আমি চলে এসেছিলাম বড় মামার বাড়িতে, মানে আমার বোনের বাড়িতে। তো সেখানে এসে সুন্দর করে একটু সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে নিয়েছিলাম। তো যেহেতু আমি কোনো দিনও এরকম ভাইফোঁটা দেখিনি, তো এইবার প্রথম।
তিনবার দে, তিনবার দে, একবারে নিয়ে তিনবার দে, ব্যাস।
কারণ তোমরা বলতে পারো হয়তো এত বছর কেন যাওনি, এত বছর আমার সেরকমভাবে মনে হয়নি বা ইয়ে, কিন্তু এই বছর মনে হয়েছে।
তারপরে আয়নার মুখ দেখা,
তো যাই হোক, তারপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওদেরকে ভাইফোঁটা দিতে বসানো হয়েছে। তারপরে এটা হয়েছে পাতায় কাজল ফেলে সে কাজল দিয়েছিলো, তারপরে তেল মাথায় দিতে হয়, তারপরে পাখা দিয়ে হাওয়া করতে হয়, আয়না দিয়ে মুখ দেখাতে হয়, তারপরে আশীর্বাদ।
রাখো, ঠান্ডা রাখো।
তো তারপরে দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা এইসব দিল দুই ভাইকে। যেহেতু আমাদের বাড়িতে ভাইফোঁটা নেই, সেই জন্য আমার ভাই যায়নি। এগুলো হচ্ছে দুটোই মামার ছেলে, আমার বোন মানে মামার মেয়ে, ও ফোঁটা দেয়।
কপালটা ধরে রাখবি, রাখি বলবি তিনবার, তিনবারে তিনবার বলবি।
তো তারপরে একে একে ফোঁটা দেওয়া হয়েছিল। যেহেতু আমি ফোঁটা দিতে পারবো না, কিন্তু আমি তো আশীর্বাদ তো করতে পারবো, সেই কারণের জন্য ওর পুরো মানে ভাইফোঁটার পর্ব শেষ হওয়ার পরে আমি গেছিলাম আশীর্বাদ করতে। কিন্তু আশীর্বাদ করতে গিয়ে সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো সেই জন্য তোমাদের সঙ্গে ফটো শেয়ার করেছি। তো দেখো, এটা প্রথমে তারপরে বুকে তাপ দিচ্ছিল। তো একটার পর একটা হচ্ছে নিয়ম যেগুলো করতে হয় সেগুলো করছিলো। তারপরে মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, এক এক রকমের মিষ্টি। আমি ওদের জন্য দই নিয়ে গেছিলাম, তো ওরা দইটা খেতে ভালোবাসে সেই কারণের জন্য। তারপরে দেখো, এই দেখো সবাইকে একটা একটা করে আশীর্বাদ করেছি, সবাই কি সুন্দর আমার কি আবার নমস্কার করছিলো। তারপরে আমি আবার ওদেরকে গিফট দিয়েছিলাম, যেহেতু ওদেরকে একটা করে গেঞ্জি দিয়েছিলাম, আর ছোটো ভাই আমাকে একটা সেন্ট দিয়েছিলো, আর বড় ভাই আমাকে চকলেট দিয়েছিল। তো তারপরে সেটা নেওয়ার পরে তারপরে হচ্ছে দুপুরবেলা মেনু শুরু হয়ে গেছিলো মিক্সড ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন কষা। তো সেটাকে আমরা হচ্ছে আমি একটু চিকেন কষাটাকে টেস্ট করে দেখছিলাম, তারপরে সুন্দর করে স্যালাডটাকে সাজালাম, তারপরে বোনও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিল। তো তারপরে এটা ছিল হচ্ছে রাতের বেলার লুক। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে সন্ধ্যাবেলা। ভাগ্যিস কালকে সন্ধ্যায় সন্ধ্যায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। রাত্রেবেলা বেরোলে পরে আর আমরা লাইটিংও দেখতে পেতাম না, কিছু করতাম না, কারণ আমাদের এখানে প্রশাসনের থেকেই বলে দেওয়া হয়েছিল যে রাত্রি বারোটার পর থেকে লাইটিং বন্ধ করে দেওয়া হবে। তো যাই হোক, ভালো করে সুন্দর করে ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। তো এক একটা করে এক একটার পর পর তোমরা তো সবাই জানো বারাসাতের কালী পুজো কত বিখ্যাত। তো সেখানে সুন্দর করে লাইটিং টাইটিং দিয়ে প্রত্যেকটা প্যান্ডেলে ঠাকুর দেখেছিলাম। তো সবথেকে মানে কি বলবো যে এত ভিড় ছিল এই মানে এইবার আগের বারও ঠাকুর দেখতে গেছিলাম এত ভিড় পাইনি, এই বছর অনেক ভিড় পেয়েছিলাম। এটা সেই আর একটা ভাইরাল যেই প্যান্ডেলটা হয়েছিল সেটা, এখানে সেই পুরো কৃষ্ণের হচ্ছে ইয়েটা ছিল, ভেতরে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর পুরো একদম কৃষ্ণ কৃষ্ণকালীর মতনই এটা, কিন্তু এইটা কৃষ্ণকালী হয়ে ভাইরাল হয়নি, আর একটা যেটা ছিল সেটা কৃষ্ণকালী হয়ে ভাইরাল হয়েছিল। তো এইটা দেখার পরেই সেখানে গেছিলাম যেখানে সেই কৃষ্ণকালী বিখ্যাত কৃষ্ণকালীটা হয়েছিল, মানে সেই আমরা সবাই ক্লাবে দ্বারকা, এই যে দ্বারকাতে। হ্যাঁ, তো এইখানে সত্যি গাইজ মানে কি বলবো, এই ঠাকুরটা দেখার জন্য মিনিমাম দেড় থেকে পৌনে দু ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। কিন্তু সত্যি যখন মন্দিরের সামনেটা আসলাম, মানে যেমন মন মানে প্যান্ডেলটা সুন্দর হয়েছে তেমন ঠাকুরটা সুন্দর হয়েছে। এত ঘুরপাক এত ঘুরপাক মানে কি বলবো, মানে ওটা মানে তারপরে ঢুকে যখন ঠাকুরের মুখটা দেখলাম তখন মনে হলো না সত্যি সার্থক হয়েছে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে। তো তোমরা কারা কারা বারাসাতে এসে এই ঠাকুরগুলো দেখেছো প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে লাস্ট চলে গেছিলাম এখানে এই যে মায়াপুরের ইস্কন মন্দির দেখতে, দেখে এই ঠাকুরটা দেখে তারপরে আমরা একে একে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। কারণ সকাল থেকে একবার আমি জার্নি করে গেছি মামা বাড়িতে, ওখানে গিয়ে ভাইফোঁটা তারপরে আরও অনেক কিছু, তো এইসব করে রাত্রিবেলা আর দিচ্ছিল না। তো কেমন লাগলো ভিডিও কমেন্ট করে।